আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি ভীষণ লোভনীয় স্বাদে একটি Amer achar বা মোরব্বা রেসিপি। এই Amer achar বা মোরব্বাটা কিন্তু তেল অথবা রোদে শুকানোর কোনো ঝামেলা নেই। এটা খুব সহজে এবং খুব সামান্য একটু মশলা দিয়েই কিন্তু এটা তৈরি করা যায়। এই আচারটাতে খুব বেশি মশলার প্রয়োজন হয় না, সামান্য কিছু মশলা এবং খুবই সহজভাবে এটা তৈরি করা যায়। মুহূর্তেই এটা তৈরি করে ফেলতে পারবেন। যেসব নতুন রাঁধুনি আপুরা আছে তাদের কাছে কিন্তু এটা খুবই সহজ একটি রেসিপি হতে পারে। যারা কখনোই আচার তৈরি করেননি তারাও কিন্তু এই রেসিপিটা একবার দেখলেই এটা তৈরি করতে পারবেন। এটা এতটাই সহজ একটি আমের মোরব্বা। চলুন আমরা কথা না বাড়িয়ে মূল রান্নার প্রসেসে চলে যাই, কিভাবে এই আমের মোরব্বাটা তৈরি করা যায় সেটা দেখতে। প্রথমে দেখুন আমি এখানে কিছু আম নিয়ে নিয়েছি। এই আমগুলোতে আমি পরিষ্কার করে খোসাটা ছাড়িয়ে রেখেছি এবং ধুয়ে নিয়েছি। এবারে এই আমগুলোতে কিন্তু সামান্য কিছুটা পরিমাণে পানি আছে, গায়ের সঙ্গে লেগে লেগে আছে। এগুলোকে আমি একটা টিস্যুর সাহায্যে ভালো করে মুছে নিব। যদি আমটা আপনারা সংরক্ষণ করতে চান তাহলে কিন্তু অবশ্যই আমের শরীর থেকে এই পানিটা আপনাকে মুছে নিতেই হবে। আমের শরীর থেকে পানিটা মুছে নেওয়ার পরে দেখুন আমগুলোকে আমি স্লাইড করে নিব। যে কোনোভাবে কেটে নিলেই হবে, কিন্তু আমি এখানে গোল গোলভাবে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবেই কেটে নিতে পারেন। এই আচার বা মোরব্বাটা তৈরি করার জন্য আমটা যদি একটু পোক্ত হয় তাহলে কিন্তু একটু বেশিই ভালো হয়। দেখুন যেমনটা এই যে বিচির সঙ্গে যে আঁশটা থাকে, এই আঁশটা যাতে একটু শক্ত হয় এই রকম টাইপের একটু আম নিলে বেশি ভালো হয়। আমারটা একটু নরম ছিল, তাতে সমস্যা নেই, যে একটু এভাবে করলেও হবে। এবার আমি এখানে দিয়ে দেব 1 কাপের একটু কম চিনি। আমার এখানে 500 গ্রাম মানে আধা কেজি আম এখানে নিয়েছি আমি। এর জন্য আমি এখানে 1 কাপের একটু কম চিনি দিয়ে দিয়েছি, 1 চামচ লবণ এবং 1/3 কাপ সিরকা দিয়ে দিয়েছি। এগুলো দিয়ে আমের সঙ্গে খুব ভালো করে মেখে আমি এটাকে 1 ঘন্টার জন্য ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিব। দেখুন এটা রেস্টে থাক। আমি এবারে একটা মশলা তৈরি করে নেব। এর জন্য আমি এখানে দিয়ে দিয়েছি একটা প্যান, দিয়ে দিব 3টা শুকনা মরিচ। শুকনা মরিচটাকে একটু আমি মচমচা করে ভেজে নিব। এরপরে আমি এখানে দিয়ে দেবো 1 চামচ পাঁচফোড়ন, দিয়ে দেবো হাফ চামচ গোটা ধনিয়া, দিয়ে দেবো হাফ চামচ আমরা নর্মাল যে জিরাটা খাই সেইটা, দিয়ে দেবো হাফ চামচ মৌরি বা মিষ্টি জিরা, দিয়ে দেবো হাফ চামচ মেথি। এই কয়টা উপকরণ দিয়ে আমি খুব ভালো করে এটাকে একটু টেলে নিব, মানে ড্রাই রোস্ট করে নিব। এটাকে সামান্য একটু ভাজার পরে মচমচা হয়ে গেলে আমি এটাকে আধ ভাঙা করে ভেঙে নিব। দেখুন আমি এখানে বেশ আধ ভাঙা করে মশলাটা ভেঙে নিয়েছি। এখানে কিন্তু বেশ কিছুটা মশলা হয়েছে। এই পুরোটা মশলা কিন্তু আমি আচারে ব্যবহার করব না, কারণ এখানে অনেকটা মশলা হয়েছে। আমি মাত্র 1 চামচ মশলা আচারে ব্যবহার করব, আর বাদবাকি মশলাটা কিন্তু আমি সংরক্ষণ করে রাখবো একটা কাচের জারে। দেখুন 1 ঘন্টা পরে আম থেকে কিন্তু প্রচুর পরিমাণে পানি ছেড়ে দিয়েছে। এই পানি সহই কিন্তু আমি এই আচারটা তৈরি করব। আমি দেখুন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি এবং যে পানিটা সহ আমি আমটা পুরোটা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু অনেকটা চিনি এখনও পুরোপুরি গলেনি, সেগুলো সহ আমি এখানে দিয়ে দিলাম। এবারে এই চিনিটা গলে যাওয়া পর্যন্ত আমি একটু নেড়ে চেড়ে এটাকে চিনিটা মিক্স করে দেব যাতে চিনিটা ভালোভাবে গলে যায়। এভাবে আমি সামান্য কিছুটা নেড়ে চেড়ে আমি এটাকে রান্না করতে বসিয়ে রাখবো। এটা কিন্তু মিডিয়াম টু লো হিটে রান্না করতে হবে, খুব বেশি জাল করা যাবে না, তাহলে চিনিটা দ্রুতই একদম ক্যারামেল হয়ে যাবে। দেখুন কিছুটা সময় জাল করে নেওয়ার পরে আমের লুকটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, এটা কিন্তু আস্তে আস্তে স্বচ্ছ কালার শুরু হয়েছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো খুবই সামান্য একটু মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া এবং খুবই সামান্য একটু হলুদের গুঁড়া। এটা করে দিলে আচারটা দেখতে কালারটা খুব সুন্দর আসবে, এই জন্যই দেওয়া হয়েছে। দেখুন এবারে এটাকে আলতো হাতে নেড়ে চেড়ে দিতে হবে, কারণ এই পর্যায়ে আমটা কিন্তু খুবই নরম। এভাবে একটু আলতোভাবে নেড়ে চেড়ে দিলে তাহলে আমটা আর ভাঙবে না। আর এবারে এইভাবে নেড়ে চেড়ে আমি আরও কিছুটা সময় এটাকে রান্না করে নিব। দেখুন কিছুক্ষণ পরে আমি আবারও ফিরে এসেছি। এবারে আমগুলো কিন্তু পুরোটা স্বচ্ছ হয়ে গেছে। যখন আমটা এইভাবে পুরোটা স্বচ্ছ হয়ে যাবে তখন কিন্তু আপনার এই আমের যে মোরব্বাটা এটা কিন্তু আস্তে আস্তে শক্ত হতে শুরু করবে। দেখুন যে মশলাটা আমি আগে থেকে সেটাই এখানে 1 চামচ দিয়ে দিচ্ছি।
তৈরি করে রেখেছিলাম
1 চামচ দেওয়ার পরে আমি এটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে গেলে আমি এটাকে খুব বেশি সময় আর রান্না করব না। আর এখানে যে ঝোল ঝোলটা দেখা যাচ্ছে এটা কিন্তু পুরোটাই চিনির শিরা। এই শিরাটাকে আর বেশি ঘন করলে পুরোটা ক্যারামেল হয়ে যাবে এবং কালারটা চেঞ্জ হয়ে যাবে, তখন আর এত সুন্দর কালারটা থাকবে না মোরব্বার ভেতরে। এর জন্য এই পর্যায়ে আমি এটাকে নামিয়ে নিচ্ছি এবং আপনাদের ঠান্ডা হলে সার্ভ করে দেখাবো। দেখুন আমি কিন্তু সার্ভে চলে এসেছি। দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে মোরব্বাটা। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আপনারা এইভাবে কাঁচা আমের সিজন থাকতে থাকতে কিন্তু আম দিয়ে খুব সহজেই এইভাবে মোরব্বা তৈরি করে সারা বছর সংরক্ষণ করতে পারেন খুবই সহজ উপায়ে। আমার ভিডিওটি আপনাদের কাছে যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে যখন যা ভিডিও ছাড়ি আপনার কাছে সবার আগে পৌঁছে যেতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।